যে আমার আইডিটা যদি নষ্ট করস বা আবারও চিন্তা ভাবনা থাকে করার, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে, আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি, ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি, যদি আমার রিজিকটাই বন্ধ করে দেস, আল্লাহ তোর কোনো না কোনোভাবে তোর রিজিক বন্ধ করে দিবে।
আমার ভেরিফাইড আইডিটা হচ্ছে কারা যেন নষ্ট করে দিছে। আমি জানি না যে আমার এই কর্ম যেখানে আমি করি, আমি কাজ করে খাচ্ছি, এই জিনিসটার উপরেও তাদের নজর দিতে হয়। আমার ছেলেটাকে নিয়ে আমার তো বাঁচতে হবে, আমাকে যদি ঠিক মতো বাঁচতেই না দেওয়া হয় আমি কিভাবে আমার ছেলেটাকে মানে মানুষের মতো মানুষ করতে পারবো? আমার আদৌ জানা নেই যে কেন আমার সাথে এরকম করতেছে বা আমার কি অপরাধ বা কি দোষ, কিছু জানি না।
জি না, আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাই। এখানে হচ্ছে কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম, আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই? আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি? মানে উঠা পড়ে লাগছে একদম আমার পেছনে, মানে পারতেছে না আমাকে একদম হ্যাঁচড়ায় ধরে নিচে নামাইতে। আইডিটা ঠিক না হলে আমি লাইভেই আসতে পারতাম না, মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার। এত এত প্রমোশনের কাজ আসার পরেও দেখি আমার এই যে রূপার কিছু কিছু জিনিস আসছে, আমার ছেলের জন্য হচ্ছে রূপার একটা চুড়ি আসছে, তারপর আমার হাতে একটা ব্রেসলাইট আর এক জোড়া কানের দুল আসছে, মানে প্রমোশনের কাজের জন্য ড্রেস আসছে, বাবুর এতগুলা জিনিস আসছে, বাবুর ফিটার, তারপর হচ্ছে বাবুর বাটি, ম্যাশ করার হচ্ছে বাটি, সবকিছু আসছে। কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো, কিভাবে মানে সেই মানুষগুলোকে দিব। আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে। তাদের পেজের ভিউ কমে গেছে, তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা। এটা আপু এক, আমি তো যেতে চাই না, আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার। সেটাই আমার জন্য অনেক কিছু, যার কারণে হচ্ছে আমি আমার আইডিটা এত তাড়াতাড়ি ব্যাক পাইছি, না তো কখনোই সম্ভব ছিল না। আপু তুমি কি জন্য এই পেয়ে বসছে সবাই? কি হয়েছে আপু? আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিল, আমি ব্যাক আনতে পারবো না পারবো না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না, কিন্তু হয়তো এতগুলা মানুষের ভালোবাসার জোরে হচ্ছে আমার আইডিটা ব্যাক পাইছি। আপনার আইডি হঠাৎ করে সার্চ করছি আসতেছে না, এটা দেখে জানি হঠাৎ মনের ভেতর কেমন মোচড় দিয়ে উঠছিল। আপু আমি না, প্রত্যেকটা মানুষ আমাকে যারা যারা ভালোবাসে, আমি যখন আমার বোনের আইডি থেকে পোস্ট করছি, তারপরে তাকে ভিডিও দিছি, মানে প্রত্যেকটা মানুষ সেম কমেন্ট করতেছে, মানে আমার থেকে মনে হইতেছে কি মানে ওই মানুষগুলো অনেক বেশি কষ্ট পাইছে। আমি খালি এতটুকু ভেবে কুল পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি, সেইখানেও কেন বাধা দেওয়া লাগবে আমাকে, আমাকে কেন সেখানে বাধা দেওয়া লাগবে? কুটনিগুলা জীবনে ভালো থাকবে না, কোনোদিনও ভালো থাকবে না, আল্লাহর অভিশাপ আছে, কোনোদিনও ভালো থাকবে না। আমার সাথে যারা যারা অন্যায় করবে কারো কেউ ভালো থাকবে না। আমি কারোর নাম নিতেছি না, এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায়।
আপু তোমার জন্য আর আয়াস বাবার জন্য অনেক অনেক দোয়া। আপু দোয়া করো সবসময় যেন আয়াসকে আমি ভালো রাখতে পারি। আপু কুত্তার লেজ কিন্তু জীবনেও সোজাই হয় না। হ্যাঁ আপু এটা জানি যে কুত্তার লেজ জীবনেও সোজাই হয় না। চেহারার যে অবস্থা, হ্যাঁ আপু আমার চেহারা ন্যাচারাল এরকম, আর আমি এমনই থাকতে ভালোবাসি। কোনো কিছু না ভেবে নিজের মতো এগিয়ে যাও। চাইতেছি তো আগাইতে, চাইতেছি কিন্তু পারতেছি না। আপু আইডি ফিরে পেয়েছেন শুনে ভালো লাগলো। আপু অনেক মানে ঝামেলা করে তারপর হচ্ছে আইডিটা ব্যাক আনতে পারছি। আর কি বলবো, কিছু বলার নেই। আপনি নিজে এখন আর্নিং করেন আপু? আমি চাচ্ছি যে আমি আমি নিজে আর্নিং করতে, কিন্তু আমার আইডিটা যে কারা এরকম করতেছে আজকে, কারা যে ডিজেবল করলো আমি নিজেও জানি না, যে কাদের সাথে আমার এত শত্রুতা আমি এটাও জানি না, আমি কার এত মানে বড় ক্ষতি করে ফেলছি যে আমার আইডিটা নিয়ে এইভাবে এত ইয়ে করলো। তারা এতটুকু তাদের মাথায় নাই যে আমার একটা ছোট বাচ্চা আছে, যে বাচ্চাটাকে নিয়ে হচ্ছে আমার মানে চলে ফিরে খেতে হবে। আপু সাবধান হও, এটা শুরু, তুমি এক্সপার্ট একটা লোকের সাথে যোগাযোগ করে রাখো। আপু আমার তো ওরকম কোনো এক্সপার্ট লোক নেই, আমি অবশ্যই যোগাযোগ করব। হ্যাঁ নাম নিলে জন্য কমেন্টে কমেন্ট যে প্রিন্স মারবে আর ব্লগের ভিতরে খোঁচাবে। কাজ করে ইনশাল্লাহ, কেউ তোমার কাছে কিছু করতে পারবে না। আইডি নষ্ট করে সুখ পাইতে চাইছিল, জানি না আপু কারা এরকম করার চেষ্টা করছে আমার সাথে, আমি নিজেও জানি না। কুত্তা সবসময় পায়ের নিচে পর্যন্তই কামড়াইতে পারবে। এখানে ফেস নিয়ে কথা বলার কিভাবে আমি এটাই বুঝি না, একজন মানুষের মন মানসিকতা কেমন জানি না আপু, কিভাবে মানুষ আসলে আমার জায়গায় থাকলে হয়তো বুঝতো যে আমি কি পরিমাণ প্রেশারের মধ্যে থাকি আর কতটা টেনশনে থাকি। কারা করবে, তারাই তো করতেছে, সমস্যা হইতেছে আলাদা হওয়ার হয়তো এইটাই আপু, নূপুর আপু এইটাই মনে হয়। সব ঠিক আছে এখন? হ্যাঁ আপু যতটুকু আল্লাহর রহমতে আমি ঠিক করতে পারছি আমার আইডিটা ঠিক আছে। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আপু, তুমি সুখে শান্তিতে থাকো, দোয়া করো আপু।
সানভীর ভাই তনি আপু আপনাকে হয়তো হেল্প করতে পারবে, হেল্প চান, বাংলাদেশ একমাত্র নারী উদ্যোক্তা যে আপনাকে হেল্প করতে পারবে। আপু দেখি, অনেক অনেক দোয়া রইলো, thank you. I D verified করে না, আমার আইডিটা ভেরিফাইডই ছিল, আমার আইডি ভেরিফাইড ছিল, সেই আইডিটাকে এভাবে সাসপেন্ড করে দিছে, ডিজেবল করে দিছে। যে আমার আইডিটা যদি নষ্ট করস বা আবারও চিন্তা ভাবনা থাকে করার, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে, আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি, ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি, যদি আমার রিজিকটাই বন্ধ করে দেস, আল্লাহ তোর কোনো না কোনোভাবে তোর রিজিক বন্ধ করে দিবে। এটা হচ্ছে মানে আল্লাহর বিচার, এটা তো তোরা বুঝবি না, তোদের মতো কুলাঙ্গার যারা আছে তারা বুঝবে না কখনোই। বাট আমি আজকে একটা কথা বলে দিচ্ছি, আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন, আল্লাহ তোদের এমন ভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না যে এই আমার আইডিটা, আমার এই রিজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে। দেখবি শুধু, তখন দেখবি আর মনে মনে ঠিকই বুঝবি যে আমার সাথে এরকম করছিস দেখে তোদের আজকে এই অবস্থা। আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশি দিন সময় লাগবে না, কারণ কি আমি যদি সৎ আছি, আমি সৎ পথে যদি কাজ করি, আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবে না যতক্ষণ আমার জীবন থাকবে। কারো খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করে দেয়। আমি জানি যে হয়তো আমার ভিডিও দেখতেছে তারাই হয়তো আমার কোনো আইডিটা নিয়ে ঝামেলা করবে বা কে যেই করুক না কেন, হয়তো এরকমও আছে অনেক, মানে থাকে না অনেকে যারা হচ্ছে ফেসবুক সংক্রান্ত এই কাজগুলো করে, যখন দেখে একটা পেজের আর কি হাইপ উঠে যায় অনেক বা আইডির, তখন হচ্ছে সেই আইডিটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগে। তা আমি বলবো যে ভাইয়াই করুক না কেন, অবশ্যই হচ্ছে আমার ছেলেটার কথা একবার চিন্তা করে হচ্ছে আমার আইডিটা নষ্ট করবেন, কারণ এই ছেলেটাকে ঠিক মতো যাতে ভরণ পোষণ দিতে পারি, ঠিক মতো যেন রাখতে পারি, যার কারণে আমার হচ্ছে এত কষ্ট। নয়তো আমার এত কষ্ট করার কোনো প্রয়োজনই মনে মানে মনে হয় না। আমি যদি মান্থলি দশ হাজার টাকা ইনকাম করি সেটাই অনেক কিছু। akhi চিন্তা করেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপু দোয়া করেন, দোয়া করেন। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে।